আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল আসানসোলের রানীগঞ্জ থানার আমড়াসোতা ফাঁড়ির পুলিশ। ধৃতদের কাছ থেকে একটি বন্দুক এবং দুই রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের শনিবার সকাল এগারোটায় আসানসোল আদালতে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রানীগঞ্জ থানার রানীসয়ের আন্ডারপুলের নিচ থেকে একটি গাড়ি দাঁড় করিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। গাড়ি তল্লাশি চালিয়ে একটি বন্দুক ও দুই রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়িতে থাকা দুজনকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কাজটা করলে এবারে কাজটা করলে ভিতর।